10,000 টাকা বাজেটের মধ্যে একটা ফোনে অস্থির লেভেলের ডিজাইন, 120 হার্টজ রিফ্রেশ রেটের বড়সড় একটা ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 জিবি পর্যন্ত র্যাম। বুঝতেই পারছেন ফোনটা কতটা জোস হবে অফিসিয়ালভাবে। আর এই ফোনটা আসতে যাচ্ছে বাংলাদেশের মার্কেটে আগামী কয়েকদিনের মধ্যেই, itel A80। আর আজকের ভিডিওতে ফোনটা নিয়ে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। অফিসিয়ালভাবে এক্স্যাক্টলি কবে আসতে পারে, বাংলাদেশের মার্কেটে আসতে দাম কত হবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ফার্স্ট ইমপ্রেশনেই আপনার কাছে ভালো লাগবে। ব্যাকসাইডের ক্যামেরা বাম্পের ডিজাইনটা অনেকটা আইফোনের মতো, যদিও ব্যাকসাইডে দেওয়া হয়েছে পলিকার্বনেট, যেহেতু বাজেট সেগমেন্টের ফোন। আর ফোনটা IP54 supported. ফোনটা অনেকটা বক্সি টাইপের এবং কর্নারগুলো রাউন্ড শেপের হওয়ার ফলে ফোনটা হাতে নিলে ভালো হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। ডুয়েল সিম কার্ড স্লটের পাশাপাশি extra memory card slot, USB type C port, 3.5 মিলিমিটারের অডিও জ্যাক আর স্পিকার গ্রিল পেয়ে যাবেন। সামনে দেওয়া হয়েছে একটা মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে। তো ওভারঅল বললে ফোনটার লুক, ডিজাইন আর বিল্ড কোয়ালিটি আমার কাছে এক কথায় টপ লেভেলের লেগেছে এই বাজেটে। এই ফোনটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে। ডিসপ্লেটা হলো 6.7 ইঞ্চি মাপের, যেটা হলো HD+ একটা IPS LCD panel. আর আগেই বলেছি এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে 120 হার্টজ। ডিসপ্লের চিন বেজেলস তেমন একটা বেশি না, বাজেট অনুযায়ী আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। আর এখানে 120 হার্টজের রিফ্রেশ রেট দেওয়ার ফলে অবশ্যই এখানে ডিসপ্লেতে আপনি অনেক ভালো স্মুথ পারফরমেন্স পাবেন। তবে এখানে যদি ফুল HD+ display দিত তাহলে শার্পনেসটা এবং ডিটেলসটা আর একটু ভালো পাওয়া যেত। তবে ওভারঅল বিবেচনা করলে এই বাজেটে 120 হার্টজের ডিসপ্লে পাশাপাশি এত বড় একটা ডিসপ্লে ঠিকঠাকই আছে। এবার আমরা কথা বলতে যাচ্ছি ক্যামেরা কোয়ালিটি নিয়ে। ব্যাকসাইডে ফোনটাতে দেওয়া হয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফুল HD+ রেজলিউশনে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। সামনে ব্যবহার করা হয়েছে 8 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। এবার এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখে নিন। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে যদি আপনি প্রপার লাইটিংয়ে ছবি তোলেন, বাজেট সেগমেন্টের ফোনগুলো যেটা সাধারণত হয়ে থাকে, তাহলে মোটামুটি ভালো ফটোগ্রাফি করতে পারবেন, ডিটেলস ব্রাইটনেস ঠিকঠাক থাকবে। তবে যদি আপনি লো লাইটিংয়ের মধ্যে ছবি তোলেন অথবা নাইট মোডে ছবি তুলতে চান তাহলে কিছুটা সমস্যায় পড়তে হবে। এবার আমরা পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলি। ফোনটাতে পারফরমেন্সের জন্য ইউনিসকের T603 octa-core chipset ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু বাজেট সেগমেন্টের একটা চিপ এবং এখানে আপনি মোটামুটি লেভেলের গেম প্লে করতে পারবেন। PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9-এর মতো বড় যদি গেম খেলতে চান তাহলে আপনাকে স্মুথ গ্রাফিক্সে খেলতে হবে, তবে তারপরও কিছুটা অবশ্যই ল্যাগ পাবেন, যেহেতু একদম লোয়ার বাজেট সেগমেন্টের ফোন। ফোনটাতে ব্যবহার করা হয়েছে 15 ওয়াটের একটা ফাস্ট চার্জার আর 5000 এমএইচের একটা ব্যাটারি পাবেন। এবার আমরা দাম নিয়ে কথা বলি। ফোনটার বেস ভেরিয়েন্ট হলো 3 128 জিবি আর টপ ভেরিয়েন্ট হলো 4 128 জিবি, যার সাথে বেস ভেরিয়েন্টের সাথে 5 জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম আর টপ ভেরিয়েন্টের সাথে 4 জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম আপনি অ্যাড করতে পারবেন। বেস ভেরিয়েন্টের দাম বাংলাদেশি টাকা কনভার্ট করলে দাঁড়ায় 9000 টাকা, আর বাংলাদেশের মার্কেটে 9 থেকে 10 হাজার টাকার আশেপাশেই এই ফোনটা পাওয়া যাবে। এবং আইটেলের এই ফোনটা কিন্তু অবশ্যই দেশের মার্কেটে অফিসিয়ালভাবে আসবে। তো অফিসিয়ালভাবে একদম লোয়ার বাজেট সেগমেন্টে আমার কাছে এই ফোনটা ভালোই মনে হয়েছে। এই তো ছিল আজকের ভিডিও। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।